আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির। আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির। আমি দেখিনি বায়ান্নে ভাষার তরে সালামের মুখ, দেখেছি মেধার তরে সাইদের বুলেটে পাতাবু। আমি দেখিনি বায়ান্নে ভাষার তরে সালামের মুখ, দেখেছি মেধার তরে সাইদের বুলেটে পাতাবো। এ যেন বাঁশের লাঠিতে জয়ী হওয়া শহীদ তিতুমির। দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির। চেয়েছিল মেধার সফলতার ন্যায্য অধিকার, বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার। চেয়েছিল মেধার সফলতার ন্যায্য অধিকার, বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার। থাকবে সাইদ সবার মাঝে কোটা হলে চৌচির। দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির। আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির। আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির, দেখেছি আমি চব্বিশে সাইদের উঁচু শির।
Studio Vocal and Islamic Record Label.